যে ত্বহা হুজুর, বিশ্বাস করুন আপনারা, আমি যা জীবনে মৃত্যুর আগে পর্যন্ত যতটুকু লড়বো কওমের জন্য, জাতির জন্য লড়বো ইনশাআল্লাহ। খুদার কসম খেয়ে বলছে, কোরআনের মজলিসে আমাকে অনেক অনেক কথা বলে পিছনে, যারা মুনাফেক আছে, মুখালেফ আছে, অনেক অনেক কথা বলে। কে বলে তৃণমূলের চামচা, কে বলে ওর চামচা। খোদার কসম, আমি যদি চামচা হতে চাই, আর চামচা যদি হয়ে থাকি, আমি আল্লাহর গোলাম, আল্লাহর চামচা, নবীর গোলাম, নবীর চামচা, আমি দিনের গোলাম, দিনের চামচা। আমি যতদিন বেঁচে থাকবো কওমের জন্য, জাতির জন্য প্রতিবাদ করছি, করে যাব। সেই প্রতিবাদ করার পিছনে আপনারা থাকবেন তো? একটু হাতটা তুলে দেখান না, একটু রেকর্ডিংটা করে নাও, দেখে নাও যে ত্বহা হুজুর এখনো মরে না। আপনারা যাবেন, কথা কি বললাম, উনিশে ডিসেম্বর ইনশাআল্লাহ ওই মজলিসে দুটো হাত তুলে আল্লাহ তাআলা তার মোনাজাত করে ফেরেশতাকে নিয়ে যাব, জেনকে নিয়ে যাব, যে আমরা মুসলমান, আমরা মরিনি। নরেন্দ্র মোদী, তুমি যতই চেষ্টা করো, তোমার চেয়ে বড় বড় রতি মহারথীকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। আমি যাবার আগে শুধু একটা বার্তা দিতে চাইছি, এখানে যত ভাই আছে আপনারা একে অপরকে বলবেন। আপনারা জানেন কেন্দ্রীয় সরকার যে আমরা যে মসজিদগুলো ভালোভাবে চালাচ্ছি, মাদ্রাসাগুলো ভালোভাবে চালাচ্ছি, আমাদের বাম্মার কবরস্থান শুয়ে আছে, এই কবরস্থানগুলো যেন ভালোভাবে না চালাতে পারে, মাদ্রাসাগুলো যদি না চালাতে পারে, মসজিদগুলো যদি না চালাতে পারে, এই ওয়াকাফ সম্পত্তি সেটাকে নিজের হাতের মধ্যে নিতে চাইছে। এই কেন্দ্রীয় সরকার রেল বিক্রি করে দিয়েছে, ট্রেন বিক্রি করে বিক্রি করতে করতে ওর লক্ষ্য পড়ে গেছে এখন মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি, এর উপর লক্ষ্য পড়েছে। তো ওয়াকাফ বিলের বিরুদ্ধে বাংলার মুসলমানরা যে যেরকম ভাবে জনসভা করবেন, প্রতিবাদ করবেন, প্রত্যেকের কাছে আমার সমর্থন থাকলো। এর আগে হয়েছে, আবার আবার করবেন, যাবেন যাবেন। তো আমি আমি ত্বহা সিদ্দিকী, ওনাকে বলছে ত্বহা হুজুর নাকি বুড়ো হয়ে গেছে। আমার বুড়ো হয়ে গেছি? হ্যাঁ, আমি কিছু বলিনি, আমি সব দেখছি, তোরা সব খেলে নে, সবাই খেলে, একটা আগে হয়েছে, ফের একটা হবে, আমি শুধু খেলে যাও। আবার একটা তিরিশ তারিখে নাকি হবে বলছে, আমি সব খেলে নাও, ফাইনাল খেলাটা খেলবো ইনশাআল্লাহ, যেরকম ইনশাআল্লাহ। আমি আমি উনিশ ডিসেম্বর কলকাতায় রানী রাসমণিতে জনসভা করবো ইনশাআল্লাহ। যে ত্বহা হুজুর, বিশ্বাস করুন আপনারা, আমি যা জীবনে মৃত্যুর আগে পর্যন্ত যতটুকু লড়বো কওমের জন্য, জাতির জন্য লড়বো ইনশাআল্লাহ। খুদার কসম খেয়ে বলছে, কোরআনের মজলিসে আমাকে অনেক অনেক কথা বলে পিছনে, যারা মুনাফেক আছে, মুখালেফ আছে, অনেক অনেক কথা বলে। কে বলে তৃণমূলের চামচা, কে বলে ওর চামচা। খোদার কসম, আমি যদি চামচা হতে চাই, চামচা যদি হয়ে থাকি, আমি আল্লাহর গুলাম, আল্লাহর চামচা, নবীর গুলাম, নবীর চামচা, আমি দিনের গুলাম, দিনের চামচা। আমি যতদিন বেঁচে থাকবো কওমের জন্য, জাতির জন্য প্রতিবাদ করছি, করে যাব। সেই প্রতিবাদ করার পিছনে আপনারা থাকবেন তো? একটু হাতটা তুলে দেখান না, একটু রেকর্ডিংটা করে নাও, দেখে নাও যে ত্বহা হুজুর এখনো মরে না। আপনারা যাবেন, ক তারিখে বললাম? উনিশে ডিসেম্বর না একুশে ডিসেম্বর বার্তা দেবো আপনাদের ইনশাআল্লাহ। ওই মজলিসে দুটো হাত তুলে আল্লাহ তাআলা তার মুনাজাত করে ফেরেশতাকে নিয়ে যাব, জেনকে নিয়ে যাব, যে আমরা মুসলমান, আমরা মরিনি। নরেন্দ্র মোদী, তুই যতই চেষ্টা করো, তোমার চেয়ে বড় বড় রতি মহারথীকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। নাকে কার মশা ঢুকেছিল জানেন তো? কার? নরেন্দ্র মোদী নমরুদের চেয়ে বড়, এ বড় হচ্ছে, ওকে আল্লাহ সিধে করে দিল। এ তো এ তো বাচ্চা ছেলে। আর এই সরকার, আমরা তিনটি বার পশ্চিম বাংলার হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ইউনিটির জন্য, ঐক্যের জন্য আমরা এই সরকারকে ক্ষমতা রেখেছি। এই সরকার যদি আমাদের সঙ্গে বেইমানি করে, আমরা কিন্তু এরও প্রতিবাদ করবো। ঠিক না ভুল? জোরে বলুন, ঠিক না ভুল? আমি আপনাদের দুটো হাত জোড় করে বলছি, শুধু আপনি নয়, আমি আপনাকে শুধু যেতে বলবো না, আপনাকে নয়, কেন ওয়াকাফ সম্পত্তি মনে রাখবেন, এটা আল্লাহর সম্পদ।
আল্লাহর সম্পদ। আপনার আল্লাহর সম্পত্তিটা বিক্রি করার জন্য রেলের পরে কোটি কোটি বিঘে সম্পত্তি রেলের পরে যদি থাকতে হয়, সেটা ওয়াকাফ সম্পত্তি, একে রক্ষা করতে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এর ওয়াকাফ সম্পত্তি নরেন্দ্র মোদীর বাবার সম্পত্তি নয়, কোন সরকারের বাবার সম্পত্তি নয়, এটা মুসলমান কওমের সম্পত্তি। আর এই সম্পত্তির উপর হাতা মারবে, আপনারা চোখ মুজে ঘুমাবেন, চোখ মুজে ঘুমাবেন। শুনুন, যদি আপনার এই প্রতিবাদে সাড়া না দেন, কিছু করার নাই। আপনার বাপের কবরটা কবরস্থানে হবে না, হবে না, অমুসলিমের কাছে ইজাজত চাইতে হবে। আপনার এলাকায় একটা মসজিদ করবেন, মসজিদটা হবে না, হবে না, অমুসলিমদের ইজাজত নিতে হবে। আপনি আপনার গ্রামে মাদ্রাসা করবেন, মাদ্রাসাটা হবে না, হবে না, এই যে অমুসলিমদের কাছে ইজাজত দিতে হবে, সেই আইন পাশ করতে চলেছে। ওয়াকাফ সম্পত্তিটা ওয়াকাফ বোর্ড এই সরকার হাতে নিয়ে নেবে, আর দুটো করে ব্যক্তি অমুসলিমকে রাখবে, ডিএম কে রাখবে, তারা ওয়াকাফ বোর্ড পরিচালনা করবে। কারণ ওয়াকাফ তো তোর বাবার নয়, আমাদের ওয়াকাফ সম্পত্তি আমরা থাকবো। কই দেবত্ব সম্পত্তি সেখানে যাও, গিয়ে সেই দেবত্ব সম্পত্তি বোর্ডে দুটো মুসলমানকে ঢুকাও। কিছুদিন আগে আপনারা শুনেছেন ফুরফুরা শরীফ পর্যটক কেন্দ্র আর তারকেশ্বর, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তারকেশ্বরের পর্যটক কেন্দ্রের মাথায় বসে দিল কাকে? ববি হাকিমকে। যখন তারকেশ্বরে ববি হাকিমকে বসালো, তখন কিছু, সবাইকে বলবো না, সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ কিছু হিন্দু অমুসলিম তারা গর্জে উঠেছিল, কেন তারকেশ্বরে ববি হাকিম একজন মুসলমানকে রাখা হবে, কেন রাখা হবে? আসুন, ঘুমোবেন না, দুটো হাত জোর করে বলছে, পায়ে হাত দিয়ে বলছি, ঘুমাবেন না, আমাদের ঘুমাবার সময় নাই। আমি বহু জায়গায় বলি, সেই দিন সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব আমাকে ফোন করেছিল যে হুজুর আঠাশ তারিখে আপনাকে আসতে হবে। আমি বলেছিলাম, ডায়েরি না দেখে বলেছিলাম আমি যাব যাব যাব, জলসা থাকলেও কেটে দিয়ে যাব। কেন আমার মাথায় একটা জিনিস আছে, কে তবলিগ, কে দেওবন্দি, কে বেরালি, কে লামাজাবি, কে আহলে হাদিস, ওইটা আমি দেখতে যাব না আগে, কারণ আমাদের হাঁড়ি আলাদা, কিন্তু আমাদের প্রত্যেকের লাঠিটা এক জায়গায় রাখতে হবে, ঠিক না বেঠিক? জোরে বলুন। তারপরে আমরা বুঝে নেব, আমরা বুঝে নেব, আমরা আলেমে আলেমে বুঝে নেব কোনটা ঠিক বেঠিক। সব শেষে একটাই কথা বলে যাই, আর বক্তব্য রাখবো না। মহাত্মা গান্ধীর নাম শুনেছেন? এই সকল আওয়াজ দিয়ে বলুন। এই ছোট্ট কথার উপরে পাহাড় পরিমাণ ওজন। আমি ছোট্ট কথা বলছি, এর ওজনটা পাহাড় পরিমাণ। যাদের জ্ঞান বিবেক বুদ্ধি বলে কিছু আছে তারা বুঝতে পারবে। মহাত্মা গান্ধী আর মোহাম্মদ আলী জিন্না, ফের বলছি, মহাত্মা গান্ধী মোহাম্মদ আলী জিন্না দুজনে একটা ঘরে ঘুমাতে ঢুকেছেন। দুজনে একটা ঘরে ঘুমাতে ঢুকেছেন। মহাত্মা গান্ধী বালিশ পেয়ে নাক ডেকে ঘ ঘ ঘ ঘ করে ঘুমাচ্ছে, আর মোহাম্মদ আলী জিন্না কি করছে? রাত্রিবেলা সারা আবার হেঁটে হেঁটে ওই দিকে যাচ্ছে, আবার হেঁটে হেঁটে এই দিকে আসছে, হেঁটে হেঁটে ওই দিকে যাচ্ছে, হেঁটে হেঁটে এই দিকে আসছে। সকাল হয়ে গেছে। মহাত্মা গান্ধী মোহাম্মদ আলী জিন্নাকে জিজ্ঞাসা করছে, এ জিন্না, তুমি এখনো ঘুমোনি কেন? সকাল হয়ে গেল, আমি তো সারা রাত ঘুমাচ্ছি, তুমি ঘুমাওনি কেন? শুনুন, এটা মাথায় ঢুকান ঢুকান। মোহাম্মদ আলী জিন্না মহাত্মা গান্ধীকে বলেছিলেন, আপনি তো ঘুমাবেন, আপনি তো ঘুমাবেন, আপনি এই কারণে ঘুমাচ্ছেন, আপনার জাতি সবাই জেগে আছে, আর আমি মোহাম্মদ আলী জিন্না ঘুমাতে পারছি না কেন জানেন? আমার জাতি সবাই ঘুমিয়ে আছে। কিছু বুঝতে পারলেন? কিছু বুঝতে পারলেন? একটা একটা হিন্দু ভাই, খুব নিম্ন শ্রেণীর মানুষ, বলবো না, মানে খুব গরিব গরিব। একটা হিন্দু ভাইকে বলেন তো, এই তোদের প্রধানের ফোন নম্বর আছে? বললো হ্যাঁ আছে। এই তোদের থানার ফোন নম্বর আছে ওসির? বললো হ্যাঁ আছে। এমএলএ এর ফোন নম্বর আছে? হ্যাঁ আছে। মানে এমপির ফোন নম্বর আছে? বলছে হ্যাঁ আছে। তোদের গ্রামের সদস্য ফোন নম্বর আছে? বলছে হ্যাঁ আছে। আর আমাদের একটা মুসলমানকে স্কুলে, এই তোর প্রধান ফোন নম্বর দে তো একবার। বলেন নাই আমার কাছে। এমএলএটা দে না, বল নাই। এমপিটা দে, নাই। আর মুসলমানদের জিজ্ঞেস করবেন কসাইখানার ফোন নম্বরটা আছে? কসাইখানা বুঝতে পারছেন কি বলতে চাইছি? হ্যাঁ হ্যাঁ, ঘুমাবেন না, ঘুমাবার সময় আমাদের নাই। রাজনীতির নেতারা এরা আমাদের ফুটবলের মতন ব্যবহার করছে। তৈরি হন, প্রস্তুত হন, ইনশাআল্লাহ। ওরা আজকে আমাদের ফুটবলের মতন ব্যবহার করে খেলছে। ঐক্য করুন, একতা হন, ইউনিটি করুন, ইনশাআল্লাহ আমরাও ওদের নিয়ে ফুটবল খেলবো। এটা জোরে বলি ইনশাআল্লাহ। আর ওদের নিয়ে ফুটবল খেলতে গেলে কি করতে হবে? ইউনিটি, একতা হতে হবে। আমি এই বক্তব্য এখানে আসিনি, বিশ্বাস করুন, এই কারি সাহেবকে আমি খুব ভালোবাসি। এ কারি সাহেব নাই, আপনারা যারা হাফেজ কারি আছেন, আমার আব্বাজান আলেমকে ভালোবাসতো, মাওলানাকে ভালোবাসতো, মুফতিকে ভালোবাসতো, হাফেজকে ভালোবাসতো। আমাকে যদি কেউ বলেন যে হুজুর আমাদের মাদ্রাসার একটা হাফেজ বাচ্চা হাফেজ পায়খানা করে ফেলেছে, চলুন আমি তার দুটা হাতে করে সাফ করব। কেন? আমি তাকে ভালোবেসে নেই, আমি কোরআনকে ভালোবেসে, আমি হাদিসকে ভালোবেসে। আপনি এই দোয়াটা আমার জন্য করবেন। এই যে ভালোবাসা যে আমার আছে, আল্লাহ যেন আখেরাতে এই হাফেজদের সঙ্গে আলেমের সঙ্গে আল্লাহ হাসর করে, বলুন আমিন। আমি আর বক্তব্য রাখছি না। আমি প্রত্যেকে বলছি, ক তারিখ বলুন ভাই? যাক, আপনাদের ভুলে যান নে, এ কিছু মনে, আপনারা তো ভুলে যান না যে, এই তো ভুলে যাওয়ার কথা, ভুলে যাওয়ার কথা তো। আপনি শুধু নয়, আপনি শুধু নয়, অনুরোধ করব সব কাজ ফেলে রেখে অন্তত যাবেন এই কর্মের জন্য। আমি আর বক্তব্য না রেখে সবশেষে দোয়া চাই, আল্লাহ যেন আমার এবং আমাদের সকলের ইমানের সঙ্গে যেন আল্লাহ মওত নসিব করে, বলুন আমিন।